নমস্কার, আমার সুধী দর্শক শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি ভিডিও পর্ব শুরু করতে যাচ্ছি। আজকের একটি বিষয় রেখেছি যে মীর জাফরের প্রয়োজনীয়তা। তবে এটা বিষয় রাখার নামে একটা বিষয়, কিন্তু বিশ্লেষণ করে দেখা যাবে যে মীর জাফর ছিল বলেই অনেক কিছু হয়েছে তা কিন্তু নয়, বা মীর জাফর ছিল বলেই যে ইংরেজ ভারতবর্ষ দখল করেছিল তাও কিন্তু নয়। তবে হ্যাঁ, মীর জাফর ইংরেজদের আসতে কিছুটা সহায়তা করেছিল। ইংরেজরা কিন্তু ভারতে অলরেডি তার একশো বছর আগে এসে গেছে, একশো বছর ষোলোশো আট খ্রিস্টাব্দে প্রথম এসেছিল। তো স্বাভাবিক কারণেই সতেরোশো সাতান্ন সালের যুদ্ধে প্রমাণিত হয় না যে মীর জাফর ছিল বলেই ইংরেজ এসেছিল। তবে হ্যাঁ, ইংরেজ এসেছিল বলেই না আমাদের অনেক সুবিধে হয়েছে। ইংরেজ এসেছিল বলেই আমাদের যোগাযোগ ব্যবস্থা, টেলিযোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাটের উন্নয়ন, রেলপথ, রেলপথের আবিষ্কার বা রেল রেলপথের প্রচলন, ডাক ব্যবস্থার সাথে সাথে শিক্ষা ব্যবস্থা ইত্যাদি পরিকাঠামোগত প্রচুর উন্নয়ন ঘটেছে। আজকের দিনে আমরা লক্ষ্য করি কোনো একটা ব্রিজ তৈরি করলে সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিস্টাররা এসে হুড়োহুড়ি করে ফটো তুলতে ব্যস্ত থাকেন। ইংরেজ আমলে এরকম হাজার হাজার ব্রিজ হয়েছে, লক্ষ্য করে থাকবেন। বাংলাদেশে হার্ডিঞ্জ ব্রিজ, আমাদের কলকাতাতে ব্রিজ, কলকাতাতে আমাদের হুগলি সেতু, মানে যেটা এখন আমরা রবীন্দ্র সেতু বলে থাকি। এছাড়াও আমাদের বিভিন্ন রেল ব্রিজ, যে এমন কিছু কিছু রেল ব্রিজ হয়েছিল তখন, যে জায়গাতে আপনাকে আপনাদের আমি বলি, আজকে আজকের যুগে দাঁড়িয়ে দেড়শো বছর পেরিয়ে যাওয়া রেলের এখন পর্যন্ত যেখানে রোজ একখানা ট্রেন যায়, যেখানে রোজ মাসে রোজ সকালবেলা একখানা ট্রেন যায় এবং লাস্ট স্টেশনে দুজন বা একজন নামে কিনা সন্দেহ, সেই জায়গাতেও তারা ট্রেন লাইন করেছিল। সেই জায়গাতে ট্রেন লাইন করার জন্য বিশাল বড় বড় ব্রিজ করেছিল। তারা সম্পূর্ণ জায়গাটাকে ট্রেন দ্বারা যোগাযোগের সুবিধা করেছিল। এই সুবিধাতে যেমন পাবলিক ট্রান্সপোর্টেশান সুবিধা হয়েছিল, কিন্তু আমাদেরকে পড়ানো হয়েছে যে তারা সৈন্য পরিবহন করাটাই তাদের মূল লক্ষ্য ছিল।
তাহলে যদি এই কথা যদি বলি, তাহলে আমাদের দেশে তাহলে রাস্তাঘাট করাতেই যাবে না। ট্রেন, ট্রেনের বৃদ্ধি করা মানে সৈন্য পরিবহন, ট্রেনের বৃদ্ধি মানে ইংরেজদের মাল পরিবহন, তা তো নয়। আজকে আমরা, আপনি বলুন না, আজকে আমরা বলি আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধী হতে পারতেন না যদি না ইংরেজ থাকতো। যদি না ইংরেজ থাকতো মহাত্মা গান্ধী লন্ডন যেতে পারতেন না, আর ব্যারিস্টারও হতে পারতেন না। সুলতানি আমল পড়ে থাকতো এবং সুলতানি আমলে কোনো উন্নয়ন হতো না। আপনারা জানেন সুলতানরা এসে আমাদের যে প্রথম যে আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করে দিয়েছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। তা সুলতানরা এসে আমাদের সম্পূর্ণ ভারতের যে পুরাতন যে সাবেকি যে সংস্কৃতি, সাবেকি চিন্তাভাবনা, সাবেকি যে আমাদের চিকিৎসা শাস্ত্র, সব পুড়িয়ে ধ্বংস করে দেয়। স্বাভাবিক কারণেই মীরজাফরের চরিত্রটা কিন্তু আমাদের কাছে বিভীষণের থেকেও অনেক ভালো। সারা দেশের জনগণের জন্য কোনো পরিকল্পনা ছিল না সুলতানি আমলে। আপনি আপনারা সবাই সিরাজউদ্দৌলাকে ভালোবাসেন, সিরাজউদ্দৌলার আমলে বা তার আগের আমলে তা মানে ভারতের সাধারণ মানুষের জন্য কোনো পরিকল্পনা ছিল না। যা ছিল সেই পাল যুগে, সেন যুগে যা ছিল, তার আগে তার আগে ছিল, কিন্তু সুলতানি আমলে কিছুই ছিল না। সুতরাং সুলতানি আমলের শেষ হওয়াটা খুব প্রয়োজন ছিল এবং ইংরেজ আসাটা খুব প্রয়োজন ছিল। ইংরেজ এসেছিল বলেই আজকে বিদ্যাসাগর বিদ্যাসাগর হতে পেরেছেন। সুলতানি ইংরেজ এসেছিল বলেই বিদ্যাসাগর আজকে এত বড় পণ্ডিত হতে পেরেছিলেন। তিনি কর্মাটানে ছিলেন, সেই ট্রেনে করে যাতায়াত করতেন। তো নেতাজি সুভাষচন্দ্র বসু নেতাজি সুভাষচন্দ্র বসু হতে পেরেছিলেন শুধুমাত্র ইংরেজ সরকার ছিল বলেই। নেতাজি সুভাষচন্দ্র বসু ক্যালকাটা কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন, তিনি কীভাবে হয়েছে কীভাবে হয়েছিলেন? ক্যালকাটা কর্পোরেশন তৈরি হয়েছিল বলে, স্বাভাবিক কারণেই। তবেই না তার অভিজ্ঞতা হয়েছিল, তবেই না তিনি হচ্ছে এই এত শিক্ষা পেয়েছিলেন, এত উচ্চশিক্ষা পেয়েছিলেন। উচ্চশিক্ষার প্রচলন কে করেছিল? ইংরেজি করেছিল। সুতরাং ইংরেজ সরকার আমাদের, হ্যাঁ অনেকেই ব্যাখ্যা, এই ব্যাখ্যাগুলো আমি করি, অনেকেই বলেন ইংরেজ সরকার আসার ফলে আমাদের দেশীয় শিল্পের ধ্বংস হয়েছিল। দেশীয় শিল্পের ধ্বংস হয়েছিল এটা ঠিক বলা যাবে না। ইংরেজ সরকার এসেছিল বলেই দেশের পাট শিল্পে আরও উন্নত হয়েছিল। হুগলি শিল্পাঞ্চল এলাকাতে যে পরিমাণ পাটকল তৈরি হয়েছিল সেগুলো তো আগে ছিল না। তাহলে দেশের শিল্প মানে কি, কিসের কিসের আমরা বড়াই করি? দেশের শিল্প, তখনকার দেশের শিল্প কী নিয়ে বড়াই করি?
বড়াই করার মতো কিছু ছিল না, বিশেষ কিছু ছিল না, বড়াই করার মতো বিশেষ কিছু ছিল না। এতগুলো পাট শিল্প ছিল বলেই দেশে এত পরিমাণ পাট চাষ হতো এবং সেই পাট শিল্পপতিরা পরবর্তীকালে পাট বিদেশে রপ্তানি করে দেশের দেশীয় মুদ্রা বৃদ্ধি হতো। ইংল্যান্ডের শিল্প বিপ্লব আমাদের এখানে এসেছিল। ইংল্যান্ড থেকে ছাপাখানা এনে বিদ্যাসাগর মশাই সরস্বতী প্রেস তৈরি করেছিলেন। হাজার হাজার উদাহরণ, কাড়ি কাড়ি উদাহরণ আছে। শুধু ইংরেজকে গালিগালাজ দিয়ে লাভ নেই, ইতিহাসকে অপব্যাখ্যা করে লাভ নেই। ইতিহাসকে অপব্যাখ্যা করে আমাদেরকে বোঝানো হয়েছে এবং সেইভাবেই আমাদেরকে এখনও বোঝানো হয়। আপনি বলুন না, একটা একটা কোনো ব্রিজ তৈরি করার পরে ইংরেজরা সবাই বলছে শোষণ করেছিল, শোষণ করেছে, তার থেকে তো এখন আরও বেশি শোষিত হচ্ছেন। ইংরেজরা চাষিদের উপরে করের বোঝা নিয়েছিল, তা সুলতানি আমলে কি করের বোঝা ছিল না? সুলতানি আমলে কি করের বোঝা ছিল না? কর কর এখনও আছে। আপনি আঠাশ পার্সেন্ট জিএসটি দিচ্ছেন। আপনি কোথাও টাকা সুদে নিতে গেলে এখন বিয়াল্লিশ পার্সেন্ট, উনপঞ্চাশ, আপনি B to B, P to P যেসব লেনদেন অ্যাপসগুলো আছে সেইগুলোতে দেখুন বিয়াল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে লোক টাকা নিচ্ছে। সেটা শোষণ নয়? এবং সেটাকে সেন্ট্রাল গভর্নমেন্ট অনুমতি দিয়েছে। ভাবুন, অবাক বিষয়, সেন্ট্রাল গভর্নমেন্ট অনুমতি দিয়েছে আপনি বিয়াল্লিশ পার্সেন্ট ইন্টারেস্ট নেন, আপনি আটত্রিশ পার্সেন্ট ইন্টারেস্ট নেন, সেগুলোকে সেন্ট্রাল, এগুলো শোষণ নয়? শোষণ তো এখন আরও বেশি হচ্ছে। আপনি উচ্চশিক্ষিত হয়েছেন, আপনি চাকরি পাবেন, আপনি পান বা না পান, আপনি পরীক্ষা দেওয়ারই সুযোগ পাচ্ছেন না। যারা থার্ড ডিভিশনে পাস করেছে তারা টাকা দিয়ে চাকরি পেয়ে যাচ্ছে, এগুলো শোষণ নয়? ইংরেজ আমল অনেক ভালো ছিল। ইংরেজ ছিল বলেই ভারতবর্ষে পার্টি তৈরি হয়েছিল। কংগ্রেস পার্টি তৈরি কে করেছে? অ্যালান অক্টোভিয়ান হিউম, আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে কংগ্রেস পার্টিটা কে তৈরি করেছে? যে যাতে যা আমাদের মধ্যে জাতীয়তাবাদ উদ্বুদ্ধ হয়। ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়েছে কিসের জন্য হয়েছে? ইংরেজ করেছে? ইংরেজ করেনি, ইংরেজ করেনি। আপনারা বলবেন মোহাম্মদ আলী জিন্না, মোহাম্মদ আলী জিন্নার একার ক্ষমতা ছিল না। আর মোহাম্মদ আলী জিন্না কেবলমাত্র পাকিস্তান চেয়েছিল, পূর্ব পাকিস্তান চায়নি।
পূর্ব পাকিস্তানে আমাদের প্রথম যে বঙ্গভঙ্গ আন্দোলনের নামে যে প্রহসনটা হয়েছিল, বঙ্গবন্ধু আন্দোলনের নামে যে প্রহসনটা হয়েছিল, বঙ্গভঙ্গের প্রশাসনিকভাবেই তো আলাদা হয়েছিল, প্রশাসনিক ক্ষমতা হস্তান্তর করা হয়েছিল যাতে দুই জায়গায় শাসনটা সুন্দরভাবে পরিচালিত হয়। ভাঙা তো দরকার, আপনারা বলুন না। আজকে আমাদের ষোলোটা জেলা ছিল, আঠাশটা জেলা হলো কেন? প্রশাসনিক কাজের সুবিধার জন্য। আমাদের মেদিনীপুর ছিল, বাহান্নটা ব্লক ছিল, দুটো মেদিনীপুর করে দেওয়া হলো, পূর্ব পশ্চিম। আবার পশ্চিম মেদিনীপুরকে ভেঙে ঝাড়গ্রাম জেলা করা হলো। এখন আবার নতুন চিন্তাধারা চলছে, পূর্ব মেদিনীপুরকে ভেঙে উত্তর পূর্ব উত্তর পূর্ব মেদিনীপুর একটা থাকবে, একটা দক্ষিণ মেদিনীপুর থাকবে। কন্টাই এগরা নিয়ে একটা দক্ষিণ মেদিনীপুর হবে। আর আমাদের যে পশ্চিম মেদিনীপুর আছে সেটাও ভাঙার দরকার আছে, তবেই না প্রশাসন। যেমন একটা খড়গপুর থাকা উচিত, একটা মেদিনীপুর থাকা উচিত, বা একটা মেদিনীপুর একটা ঘাটাল জেলা থাকা উচিত, একটা ঘাটাল জেলা থাকা উচিত। তো সেইভাবে প্রশাসনিক উন্নয়ন করতে গেলে কিন্তু আমাদের প্রতিটা বড় বড় ডিস্ট্রিক্টকে ভাঙতে হবে, প্রতিটা ডিভিশন ভাঙতে হবে। আগে আটটা ডিভিশন ছিল, আটটা ডিভিশন মানে কি, একদম পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ মিলে, মানে এইদিকে শিলিগুড়ি থেকে কক্সবাজার, ওইদিকে আপনার আসাম থেকে আমাদের এইদিকে উড়িষ্যা বর্ডার পর্যন্ত আটটা ডিভিশন ছিল। এখন কটা ডিভিশন? বাংলাদেশি ষোলোটা ডিভিশন। সুতরাং কোনো কিছু একটা আন্দোলন, একটা আন্দোলনের নামে আন্দোলন করে কিছু লাভ নেই। শুধু একটা আন্দোলন করতে হবে, সত্যাগ্রহ আন্দোলন করতে হবে, সত্যাগ্রহ আন্দোলন করতে হবে বলেই একটা জাতির শীর্ষে চলে যাওয়া, এ এগুলো হচ্ছে সস্তা নাম কুড়ানোর জায়গা, আর কিচ্ছু নয়। কি দরকার ছিল আমাদের সিঙ্গুর আন্দোলনের? কোনো দরকার ছিল? কিচ্ছু দরকার। টাটাকে তাড়ানোর কোনো দরকার ছিল? দরকার ছিল না, কোনো দরকার ছিল না। শিল্প আনতে হবে। আর শুধু আমি আধুনিক কথায় এসে গেলাম, আমি একটু ব্যাকে যাই যে মীরজাফর আমাদের কি উপকার করেছে না অপকার করেছে। তবে মীরজাফর একটা চরিত্র, মীরজাফরকে একাকে দোষ দিয়ে লাভ নেই। আমাদের দেশে ঘরে মীরজাফরের অভাব নেই। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক সাবজেক্ট ছিল, এইটা নিয়ে আমি আরও পর্ব করব। Thank you, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।